হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আমার জন্য নতুন একটি সিঙ্গার ওভেন কিনতে গিয়েছিলাম সিঙ্গার শোরুমে। শোরুমে গিয়ে দেখি কত রকমের সিঙ্গার প্রোডাক্ট, ওভেন তো ছিল, সাথে আরও ছিল ওয়াশিং মেশিন, টিভি, ফ্রিজ সহ নানান হোম প্রোডাক্ট। ছোটো বড় ডিজিটাল নর্মাল এক একটা এক এক ডিজাইনের সবগুলো ঘুরে ঘুরে দেখলাম। কর্মচারীদের সঙ্গে কথা বললাম, তারা খুবই সহযোগিতাপূর্ণ, আন্তরিক। তারা সব কিছু দেখে শুনে অবশেষে একটা সুন্দর ডিজাইনের ওভেন পছন্দ করলাম। কর্মচারীরা সেটা সুন্দর করে আনবক্সিং করে দেখালো, তারপরে সেটা চালিয়ে ভিতরে একটি কাপে ঠান্ডা পানি দিয়ে গরম করে টেস্ট করে দিল। একদম ঠিকঠাক কাজ করছে দেখে আমি সেটা কিনে ফেললাম। আমার শুভাকাঙ্ক্ষীও আমার সাথে ছিলেন, ওনার সাপোর্টে আমার সিঙ্গার ওভেন কিনতে সুবিধা হলো। সব মিলে পুরো ব্যাপারটা আরও আনন্দদায়ক হয়ে ওঠে। তারপর একটা রিক্সা ভাড়া করে বাসায় ফিরে আসার পর প্রথমে ওভেনটার বক্স খুললাম এবং বের করলাম। তারপর বিদ্যুৎ সংযোগ দিয়ে ওভেনটা ভালোভাবে চেক করলাম, সব কিছু ঠিকঠাক করে সেট করলাম। এরপরে প্রথমবারের মতো সেটা দিয়ে খাবার গরম করলাম, একদম পারফেক্ট হয়েছে, ব্যবহার করেও বেশ ভালো লেগেছে। নতুন একটা জিনিস কেনা আর সেটা সফলভাবে ব্যবহার শুরু করার অনুভূতি আসলে অন্যরকম। আপনারাও যদি নতুন ওভেন কেনার কথা ভাবেন তবে সিঙ্গার একটা দারুণ অপশন হতে পারে। অনেকদিন ধরে ভাবছিলাম একটা ভালো মানের ওভেন কেনার কথা, অবশেষে আজ সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করলাম। ধন্যবাদ।